আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব ঈদ স্পেশাল লাচ্ছা সেমাই। আর যদি হয় ঘরে তৈরি লাচ্ছা সেমাই তাহলে তার কোনো কথাই নেই। বাজার থেকে আমরা অস্বাস্থ্যকর এইরকম লাচ্ছা সেমাই না কিনে ঘরেই আমরা খুব সহজে এরকম মজাদার মচমচে লাচ্ছা সেমাই তৈরি করে নিতে পারবো। আর বাইরের কেনা লাচ্ছা সেমাই যে কতটা অস্বাস্থ্যকর আমরা কিন্তু সবাই জানি। ঈদে কিন্তু আমাদের সেমাই ছাড়া একদমই চলে না। আমি আগে থেকেই এইভাবে লাচ্ছা সেমাই তৈরি করে সংরক্ষণ করে রেখে দিই। আজকে আপনাদের সাথেও শেয়ার করে রাখলাম। আশা করছি আপনাদেরও এই ভিডিওটা খুবই ভালো লাগবে। একবার যদি এভাবে লাচ্ছা সেমাই বানানো শিখে যান তাহলে কিন্তু আর কোনো ভিডিও দেখতে হবে না ইনশাআল্লাহ। এভাবে সেমাই তৈরি করা কিন্তু একদম পানির মতো সহজ। আপনারা একবার দেখলে খুব সহজে এই সেমাইটা তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই লাচ্ছা সেমাইটা তৈরি করলাম। লাচ্ছা সেমাই তৈরি করার মূল উপকরণ হচ্ছে ময়দা। এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিছি। আর এই ময়দার সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ চিনি। এখন এই চিনি আর লবণটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ময়দার পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন পানি দিয়ে খুব ভালো করে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। প্রথম অবস্থায় মনে হবে এই ডোটা একদম হাতে লেগে আসতেছে, তারপর যখন খুব ভালো করে হাত দিয়ে মাখবেন তখন দেখবেন হাত থেকে ছেড়ে দিতেছে। এ পর্যায়ে এসে আমি হাতে সামান্য পরিমাণ তেল মেখে তারপর আবার খুব ভালো করে এই ডোটাকে মেখে নিতেছি। এতে করে ডোটা কিন্তু অনেকটাই সফট হবে। এই ডোটাকে আমি এইভাবে খুব ভালো করে মথে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন এখান থেকে আমি 3টা লেচি কেটে নেব। আপনারা চাইলে 4টা লেচিও কিন্তু এখান থেকে কেটে নিতে পারেন। এই লেচিগুলোতে আমি ফুড কালার মিশিয়ে নিব। আপনারা চাইলে সাদাও কিন্তু রাখতে পারেন। ফুড কালার মিশিয়ে আমি একটা সাইডে রেখে দেব, ওটা আমি পরবর্তীতে দেখিয়ে দিব। এদিকে ছড়ানো একটা প্লেটে আমি নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণ রান্নার সাদা তেল, দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। অবশ্যই এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। এখন এই তেল আর কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন তেল আর কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিছি। এদিকে আমি একটা সাদা ডো রাখছি আর দুইটাতে ফুড কালার মিশিয়ে নিছি। এখন এই ডোটাকে আমি ডোনাটের শেপ দিয়ে নিব। মাঝ বরাবর আমি একটা ছিদ্র করে দিলাম। এখন আমি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে এইভাবে রেখে দেব। এভাবে আমি 3টা লেচি রেখে দেব।
এখন একটা চামচের সাহায্যে আমি এই মিশ্রণটা উপরে উঠিয়ে দিব, যাতে করে এই ডোটা অনেকটাই সফট হয়ে যায়। এখন ঢাকনা লাগিয়ে আমি রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিট পর আমি আবার ফিরে আসছি। এভাবে আমি প্রায় 20 মিনিটের মতো ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন একটু উল্টিয়ে দিব। এখনই দেখতেই পাচ্ছেন অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি আরও 20 মিনিট এইভাবে রেখে দেব। এভাবে আমি প্রায় 40 মিনিট পর্যন্ত এই ডোটাকে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে রেখে দিছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গেছে। হাতে নেওয়ার আগেই কিন্তু এই ডোটা অনেকটাই বলে যায়, মানে বড় হয়ে যায়। এখন এইভাবে আমি প্যাচগুলো দিয়ে নিব। এভাবে আমি একটা করে প্যাচ দিব আর একটা করে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে রেখে দেব। আবার আরেকটা এইভাবেই প্যাচগুলো দিয়ে নিব। আমি কিন্তু কোনোভাবে টান দিয়ে এই লেচিগুলোকে বড় করতেছি না, হাতের সাহায্যে জাস্ট এইভাবে করতেছি। আর খুব সহজে ওরা কিন্তু একাই বড় হয়ে যাচ্ছে। কোনোভাবে লেচিগুলোকে হাতের টান দিয়ে জোর করে এই লেচিগুলো বড় করতে যাবেন না। হাতের সাহায্যে এইভাবে ধরবেন আর দেখবেন একা একাই কিন্তু এই লেচিগুলো বড় হয়ে যাইতেছে। এভাবে আমি কিছুটা পরিমাণ লম্বাটে করে নেব। আবার একটা করে প্যাচ দিয়ে আবার আমি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে ঢেকে রেখে দেব। এভাবে আমি কন্টিনিউ করব প্রায় 12 বার। আমি 12 বার ঠিক এইভাবে প্যাচগুলো দিয়ে আমি আবার দেখিয়ে দিব। এভাবে আমার বানাতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগছে। সবটুকু ভিডিও করা সম্ভব না, আপনারা দেখেও কিন্তু বোর হয়ে যাবেন। এজন্য আমি এইভাবে একটু দেখিয়ে দিলাম। মুখে বলার কিছুই নেই। আমি দেখতেই পাচ্ছেন একটা করে বানাচ্ছি আর এইভাবে করে প্যাচ দিয়ে রেখে দিতেছি, আর প্লেটটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বানিয়ে নিতেছি। এই সেমাইগুলো বানানোর সময় কোনোভাবে টানা হেঁচড়া করবেন না, আবারও বলে দেই, কারণ টানা হেঁচড়া করলে সেমাইয়ের লেচিগুলো ছিঁড়ে যাবে, আর ছিঁড়ে গেলে সেমাইগুলো কিন্তু একদমই পারফেক্ট হবে না বা বানাতে গেলে আপনার সমস্যা হবে। দেখতেই পাচ্ছেন বানাতে বানাতে আমি এইভাবে 12 বার প্যাচ দিয়ে নিছি। এভাবে আমি 3টা লাচ্ছা সেমাই তৈরি করে নিছি। আর এই সেমাইগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এর থেকে বেশি কিন্তু চিকন করতে যাবেন না, তাহলে কিন্তু এই সেমাইগুলো একদম ভাতের ফ্যানের মতো হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। একটা সমান প্লেটে আমি কিছুটা পরিমাণ তেল মেখে নিলাম আর এইভাবে লেচিটা নিয়ে নিলাম। এখন আরেকটু ছোট করে নেব। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে এইভাবে পাতলা করে নেব। অবশ্যই হাত দিয়ে খুব ভালো করে পাতলা করে নেবেন, এতে করে কিন্তু তেলে ভাজার সময় খুবই সুবিধা হবে। এগুলো ভাজার পরে কিন্তু অনেকটাই ফুলে মোটা হয়ে যাবে, এজন্য চেষ্টা করবেন পাতলা করেই দিতে।
এদিকে একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। আর সেমাই ভাজতে কিন্তু একেবারে অতিরিক্ত তেলের কোনো প্রয়োজন নেই। আর তেলের সাথে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ ঘি। ঘিটা একেবারে অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। এখন কিছুটা যখন তেলটা গরম হয়েছে ওই পর্যায়ে আমি লাচ্ছা সেমাইটা দিয়ে দিলাম। এখন চুলার হিটটা লো হিটে রেখে লাচ্ছা সেমাইটাকে ভেজে নেব। চাইলে একটা কাঠের সাহায্যে এইভাবে একটু খুঁচিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু সেমাইগুলো একসাথে লেগে যাবে না। এই সেমাইগুলো চাইলে আপনারা ঘিয়েও কিন্তু ভেজে নিতে পারেন বা ডালডায় ভাজতে পারেন। লাচ্ছা সেমাইটা ভাজার সময় অবশ্যই দুইটা খুন্তি বা চটা ব্যবহার করবেন, এতে করে উল্টানোর সময় লাচ্ছা সেমাইগুলো ছিঁড়ে যাবে না। এভাবে একটা লাচ্ছা সেমাই ভাজতে আমার প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগছে। আপনারা একদম লো হিটে এই লাচ্ছা সেমাইগুলো মচমচে করে ভেজে নেবেন। আপনাদের যতটুকু প্রয়োজন মচমচা করা ঠিক ততটাই মচমচে করে ভেজে নেবেন। এই সেমাইগুলো যে কতটা জালিদারযুক্ত হয়েছে আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এভাবে আমি লাচ্ছা সেমাইটাকে ভেজে নিছি। আর একইভাবে আমি সবগুলো লাচ্ছা সেমাই ভেজে নেব। আবারও বলি, লাচ্ছা সেমাইগুলো ভাজার সময় অবশ্যই অবশ্যই চুলার হিটটা লোতে রাখবেন আর একদম কম আঁচে লাচ্ছা সেমাইগুলো ভেজে নেবেন। আর ভাজার পরে অবশ্যই একটা স্ট্যান্ডারের সাহায্যে ঝরা দিয়ে রেখে দেবেন, এতে করে এক্সট্রা যে তেলটা থাকবে ওইটা পড়ে যাবে। এইভাবে আমি সবগুলো লাচ্ছা সেমাই ভেজে নিছি। এই সেমাইগুলো যখন তেল ঝরানো হয়ে যাবে ওই পর্যায়ে আপনারা শুকনো একটা কন্টেনারে ভরে বা যখনই ঠান্ডা হয়ে যাবে শুকনো একটা কন্টেনারে ভরে সংরক্ষণ করতে পারেন 2 থেকে 3 মাস পর্যন্ত। যদিও এই লাচ্ছা সেমাইটা তৈরি করা একটু সময় সাপেক্ষ, তবে স্বাস্থ্যসম্মত বটে। আপনারা বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। যেহেতু আমরা লাচ্ছা সেমাই ঈদের সময় তৈরি করে থাকি বা বাজার থেকে এনে থাকি, এজন্য ঘরে আপনারা খুব সহজে এই লাচ্ছা সেমাইগুলো তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে এই লাচ্ছা সেমাইগুলো আর কতটা মচমচে। রোদের কারণে এই লাচ্ছা সেমাইয়ের কালারটা হয়তো এরকম দেখাচ্ছে, কিন্তু বাস্তবে কালারটা আরও বেশি সুন্দর লাগে। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।